এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি Prosonjit Sorkar আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। ভিউয়ার্স, অনেকদিন কোথাও ঘুরতে বের হয় না, আজকে মনে করলাম দুই ভাই ঘুরতে বের হবো, এই জন্য তাড়াতাড়ি করে দোকান থেকে বের হলাম। আর দেখে নিচ্ছি যে আকাশের ওয়েদারটা কেমন, আর ওয়েদারটা অনেক ভালো ছিল, এর জন্য মনে করলাম আজকে এই বাইক নিয়ে আমরাও ঘুরতে বের হব। যাই হোক, খুব তাড়াহুড়া করতেছি বাড়ানোর জন্য যে এখানে জেমস পার্লারে এখানে আবার কাকারা যাবে, ঠিক আছে, এই জন্য ওদের জন্য ওয়েট করতেছি যে একসাথে আমরা সবাই ঘুরতে বের হবো। আর এদিকে এসে দেখতেছি যে ও তো রেডি হচ্ছে, আসলে অনেকটাই আধুনিক জেমস পার্লার থেকে কেউ আসলে আজকে গেল না, আমাদের সাথে ঘুরতে যাওয়ার প্রোগ্রাম ছিল, ওদের একটা কাজের জন্য যেতে পারলো না। যাই হোক, আমরা দুজনেই রওনা হলাম সেই উদ্দেশ্যে। আর চলে আসলাম তেল পাম্পে, সাতিয়া তেল পাম্পে আমরা তেল নিয়ে আবার রওনা করলাম সাতিয়া বাইপাস দিয়ে। আর আজকের ওয়েদারটা এত সুন্দর ছিল না তা বলে বোঝানো যাবে না। দেখতেই পারছেন আমার ফোনের স্ক্রিনে দেখতেই পারছেন আজকের ওয়েদারটা অনেক সুন্দর। আর এই ওয়েদারে ঘুরতে অনেকটাই ভালো লাগে। আর আমরা চলে আসলাম দৌলতপুর ব্রিজে। দেখতে পাচ্ছেন এদিকে আজকে খুব একটু যানজট কম ছিল, কি কারণে শুক্রবার দেখে আসলে অনেকটাই যানজট কম থাকে। আর এই জন্য শুক্রবারে ঘুরতে অনেকটাই ভালো লাগে, কারণ রাস্তায় বের হলে অনেক যানজট আসলে খুবই বিরক্তকর লাগে। আর এদিকে দেখতে পাচ্ছেন রাস্তাটা অনেকটাই ফাঁকা, আর বলার বাইরে আসলে বারবার এই কথা বলতেছি, ওয়েদারটা খুব অসাধারণ ছিল। আর দেখতে পাচ্ছেন রাস্তাটা পুরোটাই ফাঁকা, আর এদিকে আকাশের ওয়েদারটা অসাধারণ। আর ডেমরা পাওয়ার আগে এই জায়গাটা তো আমার কাছে ব্যাপক লাগে, কারণ ঠিক আছে দুপাশে গাছ আর মাঝখান দিয়ে রাস্তা, আসলে ওয়েদারটা অনেকটাই মন কাড়ে। আর জানি না কাদের কাদের কেমন লাগে, অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার কাছে তো অনেক ভালো লাগে, এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। আর ভিউয়ার্স দেখতে পাচ্ছেন দুপাশে আসলে গাছগাছালি, এটা আসলে খুবই ভালো লাগে। যাই হোক, আমরা চলে আসলাম ডেমরা বাজারে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, চলে আসলাম ডেমরা বাজারে। আর এখানে ডেমরা বাজারে আসলে অনেকটাই মানে যানজট থাকে, মানে বলার বাইরে। যাই হোক, এত পরিমাণে যানজট থাকে তা বলা শেষ করা যাবে না ভিউয়ার্স। আর আমরা যাচ্ছি কোথায় এটা বলা হয়নি। আমরা যাচ্ছি হচ্ছে আপনার ছয় খাম্বা নামে একটা জায়গা, এটা ভাঙ্গুড়ার পাশেই। আর এই ছয় খাম্বার নামক জায়গাটা যাওয়ার অনেকদিন আমরা প্রোগ্রাম করতেছি, আসলে সেভাবে সময় হয়ে ওঠে না। আসলে আজকে সময় হয়ে উঠলো, এই জন্য আসলে যাওয়া হচ্ছে। যাই হোক, চলে আসলাম ভাঙ্গুড়া বাজারে। আর দেখতে পাচ্ছেন ভাঙ্গুড়া বাজারে এসেই এখানেও অনেকটা যানজট লেগে থাকে, আর বেশি একটা যানজট নাই, এই দেখে আরো অনেকটা ভালো লাগলো। আসলে যেখানে বের হই যানজট থাকলে খুবই বিরক্ত লাগে, সেরকম ভাবে ভালো ভালো লাগে না। আর ভাঙ্গুড়া এখানে সিএনজি স্ট্যান্ডে এখানে অনেকটাই যানজট লেগে থাকে, দুপাশ দিয়ে আসলে গাড়ি অনেক চলাচল করে। বাজারে এটা বাইপাস রাস্তা হলে অনেকটাই যানজট লাগে। ভিউয়ার্স, সেই চলে আসলাম কাঙ্ক্ষিত জায়গায়, ছয়খামক নামক জায়গা। দেখতে পারছেন ভিউটা। আসলে আমরা জলের সময় আসার খুব ইচ্ছা ছিল, আসলে তখন জলের সময় আসতে পারিনি। এখন আসার সময় কাজের ব্যস্ততার জন্য আসতে পারিনি। আর দেখতে পারছেন জায়গাটা কত সুন্দর, দেখতে পারছেন এই ছয় খামক নামক জায়গা ব্রিজটা। আসলে এই ব্রিজে আসলে অনেকদিন আসার প্ল্যান প্রোগ্রাম ছিল দুই ভাইয়ের, আসলে সবারই। আসলে সেভাবে সবারই সময় হয়ে ওঠে, আসলে আমাদের সময় হয়ে ওঠে না। যাই হোক, আমাদের সময় হয়ে উঠলো, ওদের সময়টা হলো না। যাই হোক, ওদেরকে অনেক মিস করতেছি, আসলে কিছু করার নাই। যাই হোক, দুজনকে আসতে হলো। আর এসে খুবই ভালো লাগলো, আর অনেকটাই রোদ ছিল। যাই হোক ভিউয়ার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোন নতুন ভিডিও দেখা হচ্ছে সবার সাথে। সবার জন্য শুভকামনা রইল।